সবাইকে আসসালামু আলাইকুম। I really hope আপনারা সবাই ভালো আছেন। আজকের প্রোগ্রামে এসে আসলে খুবই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর মুখ দেখে, and at the same time ফিডব্যাকের ব্যাপারে এত ভালো ভালো কথা শুনেছি। ইনফ্যাক্ট আমার এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো when I met them. So আজকে তো আসতেই হতো, তো এসে খুবই ভালো লাগছে।
আপু, একটু জানতে চাবো কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
আমার ব্যস্ততা আসলে আমি বেশ কিছুদিন ব্রেকে ছিলাম বলতে পারেন আপনারা সবাই। আমার বেশ কিছুদিন থেকে কোনো নাটক অন এয়ার হচ্ছে না, বেশ কিছু কাজ করা আছে, ইনশাল্লাহ সামনে সেগুলো অন এয়ার হবে। বাট আমি আসলে একটু ব্রেক নিয়েছিলাম because আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে নতুন কোনো স্ক্রিপ্ট আসছে না যেটা নিয়ে আমি আসলে আমার দর্শকদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো। Because আমি সাফা কাবির এখানে কাজ করছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়, it's almost eleven years. So এখানে তো আমার অনেক কাজ আছে, অনেক নাটক আছে, অনেক নাটক আছে যেগুলো আমি করেছি হচ্ছে ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করার জন্য। কিছু নাটক আছে আমি করেছি আমার কো আর্টিস্টকে সাপোর্ট করার জন্য, কিছু কাজ করেছি out of my passion. I was blessed যে আমি এত ভালো ভালো গল্প পেয়েছি এবং ওগুলোতে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু এখন এসে আমার কাছে মনে হচ্ছে এই এগারো বছরের জার্নির পর নতুন কোনো গল্প বা নতুন কোনো চরিত্র আমি পাচ্ছি না, আর যেটা পাচ্ছি না কেন খুবই কম। That's why আমার কাজের পরিমাণটা একটু কমে গেছে, because I always want to maintain the quality. But ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, নেক্সট মান্থে আমি আপনাদেরকে একটা খুব ভালো খবর দিতে যাচ্ছি। সো I really hope আপনাদের সবার দোয়া আমার সাথে থাকবে এবং যে নাটকগুলো এখন অন এয়ার যায়নি খুব শীঘ্রই আপনারা সেগুলো দেখতে পাবেন।
আপু, একটু জানতে চাবো, দীর্ঘ সময় ধরে ছোট পর্দায় কাজ করছেন, বড় পর্দায় কি কোনো ধামাকা নিয়ে আসছেন কিনা, যেহেতু বললেন ব্রেক দিচ্ছেন।
এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে। আমি নিজেকেও আসলে দেখতে চাই, কিন্তু সামহাও না এখন একটু ভয় হয়। আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন অ্যান্ড তাদের একটা সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা, এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে। সো I really hope আপনারা এটা করবেন না, কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায়। আপনাদের উৎসাহ ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার। এই যে দেখুন, আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছি। অ্যাট the same time আমি আমার বাকি সব নাটকের আর্টিস্টদেরকে বিগ স্যালুট জানাই, because they have all the courage, এবং তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করে তারা সামনে এগিয়ে যাচ্ছেন, এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই। And at the same time আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমরা সবাই না সবাইকে সাহায্য করি, উৎসাহিত করি, পাশে থাকি, সাপোর্ট করি, এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হব। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সেদিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে।
সাফা আপু, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির টপ ওয়ান তারকা সাকিব ভাই বলে যে ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রি, সেটা নাটক বা সিনেমা কোনোটাই পরোয়া করে না, সেখানে আপনি ভয় পাচ্ছেন কেন?
না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। বাট হ্যাঁ, এটা বলছে যে প্রশ্নটা শুনতে ভয় লাগে, খারাপ লাগে, এগুলো করা উচিত না। এই ভেদাভেদটা আমরা কেউই না করি।
সম্প্রতি
Thank you so much সবাই আমার কথা শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দোয়া করবেন সবাই।
সম্প্রতি ছোট পর্দার দুইজন দুইজনই শাকিব খানের সাথে সিনেমা করার একটা খবর প্রচার হয়েছে, তো তাদের বিষয়ে আপনার মন্তব্যটা কি?
তাদেরকে অনেক অনেক শুভকামনা। Thank you so much.